ডক্টর ইউনূস এনসিপির নেতাকর্মী সমন্বয়ক উপদেষ্টা কেউ শেষ রক্ষাও পাচ্ছে না, কঠিন গণধোলাই খাচ্ছেন। এইদিকে সেনাপ্রধান এবং শেখ হাসিনা কৌশলে দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই যে আনন্দঘন সময়, এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম এবং আপনারা এই যে হাজার হাজার
খেলাটা ইলেকশন হবে কি হবে না, this is not the contradiction. মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে ৭১ থাকবে কি থাকবে না।
৫টায় অফিস শেষ হয়, ৪টা থেকে গুলশানে লাইন দেওয়া শুরু হয়। আগে সেটা দিত ধানমন্ডি ৩২-এ। আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিব।
তিনি কেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, সেটা কি নিজের ইচ্ছাই করেছেন নাকি অন্য কারো ইচ্ছায় করেছেন?
একটা আলোচনা করতে চাই, তবে সেই আলোচনার সূত্রটা আমি শুরুতেই আপনাদেরকে একটু দেখাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো এক না।
কিন্তু সরকারের কিছু বাড়াবাড়ি, ভীষণ বাড়াবাড়ি হয়েছে, যে বাড়াবাড়িগুলো নিয়ে আসলে আলাপ করাটা খুবই জরুরি।
এই বাংলাদেশের রাজাকাররা বুক ফুলে এখন গর্ববোধ করতেছে এবং তারা বলতেছে যে এই জন্য যদি পাকিস্তানকে ধারণ করার জন্য যদি তাকে রাজাকার বলা হয়, রাজাকার ট্যাগ দেওয়া হয়, সেটার জন্য তিনি প্রস্তুত আছেন। এবং
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস প্ল্যানে ডক্টর মোহাম্মদ ইউনূস ধ্বংস হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা সমন্বয়ক এনসিপির নেতাকর্মী কারো শেষ রক্ষা হচ্ছে না, তাদেরকে ইচ্ছা মতন পিটাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, আওয়ামী লীগ এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, সেনাপ্রধানের মাধ্যমে আওয়ামী লীগ ফেরত আসতেছে, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতেছেন। প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন জানাচ্ছে গোপনে কৌশলে। দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে কৌশলে আওয়ামী লীগ ফেরত আসতেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কদের কপালে দুর্দশার দিন আসতেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছিলাম প্রফেসর ইউনূস কেন বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন, সেই ক্ষেত্রে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে নিজের জন্য নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি। এটা নিয়ে প্রথম আলো একটা স্টোরিও করেছে, প্রথম আলো সহ বেশ কিছু গণমাধ্যম একটা স্টোরি করেছে। মালয়েশিয়ায় দেয়া সাক্ষাৎকারের একটা পার্টকে কেন্দ্র করে এই আলোচনাটা আবার সামনে এসেছে। সেই মানে ব্যাপারেই তিনি বলতে চেয়েছেন যে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসতে চাননি, সেটা জনগণের ইচ্ছা, জনগণের চাহিদায় এবং সেরকম বাস্তবতা তৈরি হয়েছিল, সেই কারণেই তিনি দায়িত্ব নিয়েছেন। বলেছেন যে কখনোই তার নিজের জন্য নয়, বরং দেশের জনগণের জন্য তিনি ভেবেছেন, অর্থাৎ দেশের জনগণের জন্য তিনি কাজ করেছেন। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে যে আলোচনা বিভিন্ন দিকে হয়, বিভিন্ন জন করার চেষ্টা করেন, সেখানে অনেকে বলার চেষ্টা করেন প্রফেসর ইউনূস আপাদমস্তক একজন ব্যক্তিকেন্দ্রিক মানুষ। ব্যক্তি ইউনূসকে কিভাবে বিশ্ব দরবারে সমৃদ্ধ করা যাবে, কিভাবে বিখ্যাত করা যাবে, কিভাবে আলোচিত করা যাবে, তার জন্য তিনি জীবনে বহু অর্থলগ্নি করেছেন। কোটি কোটি মিলিয়ন অর্থলগ্নি করে তার নিজের অবস্থান তৈরি করেছেন বিশ্বব্যাপী। যে নিজের অবস্থান তৈরির প্রেক্ষাপটে বাংলাদেশের সামগ্রিক অবস্থান নিয়ে বিশ্ব দরবারে কোনো মুভমেন্ট তার দেখা যায়নি, এমন অভিযোগও অনেকে করেন। আবার বর্তমান সরকারের দায়িত্ব নেওয়ার পরে নিজের প্রতিষ্ঠানের অর্থাৎ গ্রামীণের পক্ষে বেশ কিছু প্রতিষ্ঠানের লাইসেন্স পাওয়া টেলিকম ক্ষেত্রে লাইসেন্স পাওয়া, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, জনশক্তি ব্যবসার ক্ষেত্রে এরকম বহু লাইসেন্স পাওয়ার, লাইসেন্স নেয়ার যে ঘটনাটা ঘটেছে সেগুলোকে অনেকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেমন বলছেন, তেমনি বলার চেষ্টা করেছেন যে এগুলো তার ব্যক্তিকেন্দ্রিক যে চর্চা, আজীবন তিনি যে ব্যক্তিকেন্দ্রিক চর্চা করেছেন সেই ব্যক্তিকেন্দ্রিক চর্চারই একটা প্রতিফলন নতুন করে দেখা গেছে যখন তিনি সরকারে এসেছেন এবং নিজের পারপাসগুলো সার্ভ করে নিয়েছেন, বা গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে নেওয়া সহ নানা কিছু, গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা 25% থেকে 10% করে 15% গ্রামীণ ব্যাংকে ফিরিয়ে দেওয়া, অনেক কিছু হয়েছে এবং সবই তার ব্যক্তিগত লাভের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরকম আলোচনা সমাজে রয়েছে। এরকম আলোচনা যখন রয়েছে তখন মালয়েশিয়ার সাক্ষাৎকারে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন। সেই ইম্পর্টেন্ট কথাটা কি বলেছেন? এটা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া, অর্থাৎ দায়িত্ব নেওয়ার ব্যাপারে তিনি বলেছেন যে এটা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া যারা পরিবর্তন চেয়েছিলেন, তারা যেভাবে চলতে চান আমি শুধু তাদের সেভাবে চলতে সহায়তা করছি। খুবই ইম্পর্টেন্ট একটা মন্তব্য। অর্থাৎ যারা তাকে দায়িত্বে বসিয়েছেন তারা মূলত যেভাবে চালাতে চান দেশ কিংবা যেভাবে তারা নিজেরা চলতে চান সেই চাওয়াটা কিভাবে বাস্তবায়িত হবে সেই ব্যাপারেই তিনি মূলত গত এক বছরে সহযোগিতা করেছেন। তাহলে কি এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা স্কোপ তৈরি হলো যে গত এক বছরে ছাত্র জনতার নামে যত ধরনের কুকর্ম হয়েছে, যত ধরনের চাঁদাবাজি সহ বিভিন্ন দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ এসেছে, সেই ব্যাপারগুলো মানে তারা তাদের নিজেদের মতো করে করছে এবং বছরব্যাপী যে মব চলছে, মবের দৃষ্টান্ত আমরা দেখছি এবং স্মরণকালের ইতিহাসে পৃথিবীর কোথাও কোনো দেশে একটা দীর্ঘ সময় জুড়ে মানে ধারাবাহিকভাবে এরকম মবের ঘটনা ঘটেছে কিনা সেটা একটা বড় গবেষণার বিষয় হতে পারে। সেই মবতন্ত্র প্রতিষ্ঠা যারা করতে চেয়েছে, যারা মব প্রতিষ্ঠিত করে যাকে পছন্দ হবে না তাকে দমন করার নীতি অনুসরণ করতে চেয়েছে, তাদেরকে কি সহযোগিতা করেছেন প্রফেসর ইউনূস? যেহেতু তিনি বলছেন যে তারা যেভাবে চলতে চেয়েছে, তারা যেটা চেয়েছে সেটা করতে আমি শুধু সহযোগিতা করেছি, তাহলে কিন্তু সেই প্রশ্ন আসে। এই যে মানে সমন্বয়ক, এনসিপি নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, বিভিন্ন জন যে এক একটা বড় বড় চাঁদাবাজ হয়ে উঠছেন, যারা জুলাই আন্দোলন করেছেন তাদের জীবনযাত্রার মান যে এখন একেবারে 360 ডিগ্রি পাল্টে গেল, তারা সাধারণ মুটে মজুরের ঘর থেকে এসে হঠাৎ করে এক বছরের ব্যবধানে কোটি কোটি টাকার মালিক হলেন, তাদের পরিধেয় বস্ত্র দেখে মানে অনেকটা গা শিউরে ওঠে যে এত দামি দামি পাঞ্জাবি, টি শার্ট, জুতা, ফোন এগুলো তারা ব্যবহার করেন কিভাবে, এত দামি গাড়িতে চড়েন কিভাবে, যে ছেলেটা আন্দোলনের সময় 50,000 টাকার স্কুটি চড়তো সেই ছেলেটাকে কিভাবে এখন ওয়েস্টিনে নাস্তা করে, ওয়েস্টিনে ডিনার করে, সেই প্রসঙ্গগুলো আসেই, চলে আসে। তাহলে কি এই সমস্ত প্রসেসে তারা যেভাবে চলতে চেয়েছে সেই চলতে চাওয়াতে প্রফেসর ইউনূস কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করেননি, সহযোগিতা করেছেন? যেহেতু তিনি বলছেন যে তারা যেভাবে চালাতে চেয়েছে, যেভাবে চলতে চেয়েছে, আমি সেটাকে শুধুমাত্র মানে সহযোগিতা করেছি। এখানেই বড় ধরনের বিপত্তির প্রশ্ন, যদি সেটাই হয়ে থাকে তাহলে মস্ত বড় একটা ভুল হয়ে গেছে এবং সেই ভুল দেশকে যেমন বিপদে ফেলেছে তেমনি প্রফেসর ইউনূসের সম্মানটাকেও অনেকখানি ক্ষুণ্ণ করেছে। এই যে দেখা যাচ্ছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়ে গেল, গতকালকে 15 আগস্ট উপলক্ষে যে সকল তারকা শিল্পীর বুদ্ধিজীবীরা ফেসবুকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছিলেন, একটা পোস্ট দিয়েছিলেন, তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট উপাধি দিয়ে যে প্রচারণা চালানো হচ্ছে এবং কালচারাল ফ্যাসিস্ট উপাধি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের উপরে জুতা নিক্ষেপের আনুষ্ঠানিক আয়োজন করা হয়েছে, প্রচুর পোস্টার ছাপানো হয়েছে তাদের ছবি দিয়ে, তাদের পোস্ট দিয়ে। এই যে আয়োজন করা হচ্ছে, এই আয়োজন কারা করছেন সেটা সরকার জানে। তো সরকার জানার পরেও এই আয়োজনে এক ধরনের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, অথচ এটা ভাবা হচ্ছে না যে যে ছেলেটা কিংবা যে অভিনেতা, যে সঙ্গীতশিল্পী এক বছর আগে জুলাই আন্দোলনে সমর্থন জোগালো, চিৎকার করলো, স্লোগান দিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরি করার চেষ্টা করলো, সেই মানুষটাকে আপনি এক বছর পরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য কালচারাল ফ্যাসিস্ট বলছেন। তাহলে এই পুরো যাত্রাটাই একটা ভুল পথে পরিচালিত হচ্ছে। অথচ আপনারা দেখছেন না যে প্রকৃত কালচারাল ফ্যাসিস্ট কারা। মানে যদি আওয়ামী লীগের পক্ষের মানুষকে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলেন এবং আওয়ামী লীগের সুবিধাভোগীদের যদি কালচারাল ফ্যাসিস্ট বলেন, তাহলে তো আপনাদেরকে খুঁজে বের করতে হবে গত 15 বছরে আওয়ামী লীগের সুবিধা ভোগ করে কারা রাতারাতি তাদের জীবনযাত্রা পাল্টে ফেলেছে, কারা অনুদানের চলচ্চিত্র নির্মাণ করার সুযোগ পেয়েছে, ভিন্ন দল থেকে এসে কারা আওয়ামী লীগ সাজার চেষ্টা করেছে, কারা নিজের কথা নিজে একটু সুখ শান্তিতে থাকার জন্য আওয়ামী লীগের ভোটে প্রচার করেছে, ভোটে ক্যাম্পেইন করেছে, জয় বাংলা বলে স্লোগান দিয়েছে, হঠাৎ করে এসে বিপ্লবী সেজেছে, সেই সকল মানুষ এখন কালচারাল ফ্যাসিস্ট যদি আপনি তালিকা করতে চান, তাহলে তো আপনি খায়রুল বাশার কিংবা আরশ খান তাদের নাম যখন আনছেন, তারা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। আবার আরশকে দেখেছি বান্নার দুইটা শর্ট ফিল্মে অভিনয় করেছে, যে শর্ট ফিল্মটা খুবই বাজেভাবে শেখ হাসিনার সরকার এবং তার সময়টাকে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, সেই কাজটাও যে ছেলেটা করলো, সেই ছেলেটা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে একটা পোস্ট করার জন্য তাকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দিলেন। কিন্তু বাঁধনকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না, যে কিনা 2018 সালেও আওয়ামী লীগের নির্বাচনের ক্যাম্পেইন করেছে, জয় বাংলা মিছিল করে বেরিয়েছে। এরকম তো বহু চরিত্র রয়েছে, এরকম বহু চরিত্র, তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন না। আপনি আসিফ নজরুলকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন না, যার ফেসবুকে ঢুকলে শত শত বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে নিয়ে পোস্ট রয়েছে। তো একটা পোস্ট, এক লাইনের একটা লেখা বঙ্গবন্ধুকে নিয়ে লেখার কারণে যদি কাউকে কালচারাল ফ্যাসিস্ট বলে তাকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হয় এবং সেই কর্মকাণ্ডে প্রফেসর ইউনূস এবং তার সরকার যদি বাধা না দেয়, তাদেরকে যদি নিষেধ না করে, তাহলে তো এটাই প্রমাণিত হয় যে ওরা যেভাবে চলতে চাইছে সেই কাজে প্রফেসর ইউনূস এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং এই যে তার মন্তব্য, সেই মন্তব্যটা বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা কোনোভাবেই হওয়ার কথা ছিল না। এতে করে সবথেকে বেশি ক্ষতি হচ্ছে প্রফেসর ইউনূসের, তার সম্মানহানি হচ্ছে এবং তিনি নানাভাবে বিতর্কিত হচ্ছেন। এই কাজটা তিনি না করে যেটা করতে পারতেন সেটা হচ্ছে যে এই ছাত্র জনতার অভিভাবক হিসেবে আবির্ভূত হতে পারতেন। অভিভাবক কখনো আশকারা দেয় ঠিকই, কিন্তু বেশিরভাগ সময়ই কিন্তু শাসন করে, শাসন করে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। সেই রকম দৃষ্টান্ত আমরা একটা ক্ষেত্রেও দেখিনি যেখানে প্রফেসর ইউনূস ওদেরকে বলেছেন, বকা দিয়েছেন, ধমক দিয়েছেন, শাসন করে ওই পথ থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন।
একটা আলোচনা করতে চাই, তবে সেই আলোচনার সূত্রটা আমি শুরুতেই আপনাদেরকে একটু দেখাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো এক না। গত 15 বছর কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবিত ছিলেন? উনি কি শেখ হাসিনার কর্মের হিসাব দিবেন? দিতে হবে তাকে, তাই তো অনন্তকাল এভাবে চলতে থাকবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 15 আগস্টের তার হিসাব দিয়ে চলে গেছে। এরপরের যত ঘটনা, এটা তো আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্ব বা যারা আওয়ামী লীগ করে তাদের ব্যাপার। তাহলে বঙ্গবন্ধুর উপরে যাদের আক্রোশ, এরা কারা? এরা জানে শেখ মুজিবুর রহমানের জন্য এদের পূর্বপুরুষরা গাছের ডালে, বট গাছের ডালে বা এদেরকে কুত্তার মতো পিটায় হত্যা করা হয়েছে।
দর্শক, এখন একটা যেই বিতর্কটা চলছে সেটা হলো যে 32 নম্বরের যে ভাঙচুর এবং তার উপর ক্ষোভ বিক্ষোভ। 15ই আগস্ট দেখা গেল নতুন মাত্রায় যে এখনো সেখানে বিক্ষোভ চলছে, মিছিল চলছে, যাতে কেউ শ্রদ্ধা নিবেদন করতে না পারে। 15 বছরে আসলে কার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল? 15 বছরে আন্দোলন হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার পতন ঘটেছে। ফজলুর রহমান বিএনপি নেতা, একসময় তিনি আওয়ামী লীগ করতেন, একেবারে ছাত্রলীগের খুব ডাকসাইটের নেতা ছিলেন। এখন তার রাজনৈতিক অবস্থা পরিবর্তন হয়েছে, কিন্তু কথাগুলো কিন্তু তিনি খোলা মনে বলেন এবং অনেক কথাই যথেষ্ট পরিমাণ তার যুক্তি আছে, সত্যতা আছে। এখানে তিনি বলছেন যে শেখ মুজিব তো তার কর্মের মানে যে ফলাফল সেটা দিয়ে তো 15ই আগস্ট 1975 সালে 15ই আগস্ট বিদায় নিয়ে চলে গেছে। এখন এই আক্রোশটা কেন? কারণ হচ্ছে শেখ মুজিবের দুইটা সত্তা। একটা হলো যে স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবের শাসন, শোষণ, দুঃশাসন এবং তার পতন, তার হত্যাকাণ্ড, এটা একটা ঘটনা। আর স্বাধীনতা আগে তার যে লম্বা রাজনৈতিক ইতিহাস, আন্দোলন এবং তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হওয়া, তার প্রধান পুরুষ তো শেখ মুজিব, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। এবং তখন যে যাই করুক না কেন সবকিছুই হয়েছে কিন্তু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। এটা হলো ইতিহাস। এই ইতিহাসকে আমরা যতই অ্যাভয়েড করার চেষ্টা করি না কেন এটা লাভ নেই। ফলে শেখ মুজিবের সমালোচনার ঊর্ধ্বে বিষয়টা তেমন না। তার দুইটা পার্ট আমি বারবার বলছি যে স্বাধীনতার পরে তার যে শাসন, সেই শাসনের অনেক দুঃশাসন অপশাসন নিয়ে আমরা সমালোচনা করতে পারি এবং তার নেতৃত্বে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা হয়েছিল এবং যখন নাকি তার নির্মম মৃত্যু হয়েছিল বা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তখন কিন্তু বাংলার জনগণ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েনি। এটাও একটা দেখার বিষয়। তার মানে শেখ মুজিবের প্রতি মানুষ মুখ ফিরে আনছিল, সেই শাস্তি সেটা পাইছে। কিন্তু তার আবার একটা গৌরবোজ্জ্বল দিক আছে যে তার নেতৃত্বে এই জাতি মানে সংগ্রাম করেছে, লড়াই করেছে, মুক্তিযুদ্ধ করেছে, তার নামই হয়েছে। এটা হলো বাস্তবতা। এখন যেই যারা ফজলুর রহমান বলার চেষ্টা করছেন যে গত 15 বছরে তো সামনে শেখ মুজিব ছিল না, তাহলে শেখ মুজিবের বাড়িকে ঘিরে কেন এই ক্ষোভ বিক্ষোভ? 32 নম্বরের ওই বাড়িটা তো এখন জাদুঘর, সেই জাদুঘরটা কেন বারবার ভাঙা হচ্ছে? 5ই আগস্ট তখন শেখ হাসিনার উপর রাগ উগড়াতে 32 নম্বর ভাঙা হলো, সেটা না হয় মানে মানা গেল, কিন্তু তার কয়েক মাস পর আবার মানে হামলা হলো। এখন ওই 32 নম্বরে কেউ যেতে পারবে না, কেউ ফুল দিয়ে শ্রদ্ধাও নিবেদন করতে পারবে না, বরং সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী পক্ষরা আন্দোলন করছে, মিছিল করছে এবং সেখানে শেখ মুজিবের নামে স্লোগান হচ্ছে। কিন্তু গত 15 বছরের যে সংগ্রামটা বা লড়াইটা, সেটা তো ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে। শেখ হাসিনার দুর্নীতি, লুটপাট এবং ভোট না দেওয়ার কারণে যে একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা জগদ্দল পাথরের মতন চেপে বসেছিল জনগণের বুকে, সেটা সরানোর জন্যই মানুষ লড়াই সংগ্রাম করেছে, জয়যুক্ত হয়েছে। এইটা একটা প্রেক্ষিত, আর শেখ মুজিবের প্রেক্ষিতটা আলাদা। এখন একসঙ্গে করার অর্থ হচ্ছে যে টোটাল মানে আওয়ামী লীগের নেতৃত্বে যে একসময় মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম ছিল, সেটাকেই একটা কবর দেওয়ার একটা চেষ্টা, সেই চেষ্টাকে সমর্থন করছেন না ফজলুর রহমান, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ তিনি বলছেন যে শেখ হাসিনার যেই এখন দুষ্কর্ম করলো, যেই পাপাচার করলো, যে অন্যায় জুলুম করলো, তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে যে কেন বারবার তার পিতা শেখ মুজিবুর রহমানের উপর বর্তাচ্ছে বা সেটা যৌক্তিক কিনা, সেই আলোচনাটা কিন্তু খুব জরুরি। আমরা যদি এইভাবে একেবারে মানে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যার সাথে জড়িত যে নামটা শেখ মুজিবুর রহমান, সেটাকেও যদি বারবার আঘাত করতে থাকে, তাহলে বোঝা যাবে যে ওই সময় যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ সমর্থন করেনি তাদের একটা ইন্ধন আছে, তাদের একটা উস্কানি আছে যে সব মুছে দাও, অর্থাৎ তারা যে মুক্তিযুদ্ধের যে পরাজিত শক্তি, তাদের আবার আস্ফালনটা বেড়ে যায়। ফলে এই জায়গায় ইতিহাসটাকে দুইভাবে সামনে আনতে হবে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতার বাংলাদেশের মানে সংবিধান, এটার আলোকে যে মুক্তিযোদ্ধা স্বাধীনতা, তার সঙ্গে জড়িত যেই নেতারা ছিলেন, ইনক্লুডিং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সবাইকে এক জায়গায় রাখতে হবে। আবার পরবর্তী সময় তাদের শাসনের বিরুদ্ধে তাদের সমালোচনার রাজনৈতিক শাসন, তাদের যেই রকম দুঃশাসনের বিষয়গুলো সামনে এসছে, জনগণ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই জায়গাটাকেও আবার তুলে ধরতে হবে। এখন যদি একতরফাভাবে আমি সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে গোটা ইতিহাসটাকে আমি মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি বা পায়ে দলা দিতে চাই, অর্থাৎ শেখ মুজিবের উপর মানে সম্মানও জানানো যাবে না, শ্রদ্ধাও জানানো যাবে না, 32 নম্বরে ফুল দেওয়া যাবে না, এই প্রবণতাটা যদি কাজ করে তাহলে শেষ পর্যন্ত লাভবান হবে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি। আমরা কি এখন সেই পথে অগ্রসর হব?
সরকারের কিছু বাড়াবাড়ি, ভীষণ বাড়াবাড়ি হয়েছে, যে বাড়াবাড়িগুলো নিয়ে আসলে আলাপ করাটা খুবই জরুরি এবং আমাদের এই আলাপটা করতে হবে ভবিষ্যতে এগুলো আমরা কীভাবে ডিল করব। আমি একটা ভিডিও করে বলেছিলাম 13 তারিখ, if I'm not wrong, যে 15ই আগস্ট মানুষ যদি, সাধারণ মানুষ যদি শোক প্রকাশ করতে চায়, তারা 32 নম্বরে যেতে চায় বা যে কোনো জায়গায় যে কোনো কর্মসূচি পালন করতে চায়, সেটা কি যুক্তিতে, কোন যুক্তিতে বাধা দেবে সরকার? এখানে আমি প্রেস সচিবের একটা মন্তব্যকে উল্লেখ করেছিলাম, কিন্তু প্রেস সচিবের এই মন্তব্যের ব্যাপারে পরবর্তীতে তার সাথে আমার কথা হয়েছে। তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে, তাকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগের লোকজন যদি এটা করে তাহলে তিনি কি করবেন, সরকার কি করবে? তখন তিনি বলেছেন কেউ এটা করতে পারবে না। ইনফ্যাক্ট আমি যে পোর্টাল থেকে এটা পড়েছি এটা একটা প্রতিষ্ঠিত পোর্টাল, সেখানে এভাবেই লেখা ছিল। কিন্তু তার ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে প্রশ্নটা ছিল, তিনি আওয়ামী লীগের কেউকে ইন্ডিকেট করেছেন। আমি সেদিনও বলেছি আওয়ামী লীগের কেউ যদি তাদের ব্যানারে কোনো কর্মসূচি করতে যায় সেটাকে প্রটেক্ট করার, সেটাকে বাধা দেওয়ার, সেটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার স্কোপ সরকারের আছে, সেটা করতেই পারে। এরকম একটা ঘটনাও ঘটেছে কিনা এই আলাপ হতে পারে। কিন্তু প্রেস সচিবের এই মন্তব্যটা আসলে মিসকমিউনিকেট শুধু আমাকে না, অনেককেই করেছে। আমি একটা নিউজের হেডলাইন পড়ি, ধানমন্ডি 32-এ দাঁড়িয়ে ওসি বলছেন প্রেস সচিবের নির্দেশনা অনুসরণ করছি। মানে এই যে বাধা দেওয়া হচ্ছে সেখানে আমি একটু পড়ি। বেলা 11টার দিকে ঘটনাস্থলে সাদা পোশাকে থাকা ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কৈশন্য মার্মা সংবাদ মাধ্যমকে বলেন, 32 নম্বর নাশকতার পরিকল্পনার কোনো গোয়েন্দা তথ্য নেই। সরকারিভাবে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, আমরা সেই নির্দেশনা অনুসরণ করছি। তিনি বলেন, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন কিছুদিন আগে আমাদের যে প্রেস সচিব তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সেই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করব। প্রেস সচিবকে অবশ্যই নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছিলেন তিনি কোনো নির্দেশনা দেননি, পুলিশের নির্দেশনা পুলিশের সর্বোচ্চ পর্যায়ে থেকে যায়। সো এগুলো নিয়ে কনফিউশন হচ্ছে। আমার মনে হয় আমাদের প্রেস সচিব তাকে সতর্ক হতে হবে এই ধরনের মন্তব্য করার ক্ষেত্রে, কারণ এগুলো মিসকমিউনিকেট করছে ফর শিওর। কারণ তার যে মন্তব্য আমি পত্রিকা থেকে, পোর্টাল থেকে পড়েছি, সেখানেও জেনারেলি কেউ বলা ছিল, যদিও এই প্রশ্নের ব্যাপারটা প্রশ্ন ছিল। যাই হোক, আমি 32-এ কি হয়েছিল যে এত কিছু করতে হলো, আমরা দেখেছি একজন নারী ফুল নিয়ে গেছেন, একজন রিক্সা চালক নিয়ে গেছেন, এক ভদ্রলোক সস্ত্রীক গেছেন, এরকম কিছু কিছু মানুষ, হাতে গোনা 3-4 জন মানুষ গেছেন এবং তাদেরকে ভীষণভাবে বাধা দেওয়া হলো। ওখানে বিভিন্ন দলীয় পরিচয়ের লোকজন ছিলেন, ছাত্রদল, বিএনপির লোকজন ছিলেন, এমনকি ছাত্রলীগ সন্দেহে ছাত্র শিবিরের একজনকে পেটানো হয়েছে। এটা নিয়ে ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে গোলযোগ হওয়ার পরিস্থিতি হয়েছে, কারণ ছাত্র শিবিরও গিয়েছিল ওখানে এগুলো ঠেকাতে। দীর্ঘদিন থেকে আমি একটা কথা বলেছি, মানে আমি অনেক সময় ছাত্রদলের লোকজনকে দেখেছি, তারা আওয়ামী লীগের তখন ছাত্রলীগ বা আওয়ামী লীগের 5-7 জনের একটা ঝটিকা মিছিলকে ছত্রভঙ্গ করে কাউকে কাউকে ধরে কিছু মারধর করে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। তখনও আমি খুব কঠোরভাবে প্রতিবাদ করে বলেছি, এই দায়িত্ব ছাত্রদল ছাত্রলীগের না, ছাত্রদল ছাত্র বা বিএনপির না, ছাত্র শিবিরের না, কারো না, এটা রাষ্ট্রের কাজ। তখনও আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, তখন তাই তাদেরকে এটা করারই স্কোপ ছিল না, এখন নিষিদ্ধ, সুতরাং এখন করা যায় এবং এটা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে। কোথাও কেউ দেখলে খবর দিতে পারেন, কিন্তু কাউকে ধরে পেটানো এটা কারো কোনো দায়িত্ব হতে পারে না। আওয়ামী লীগের সময় যখন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ মোড়ে মোড়ে দাঁড়িয়ে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে বলতো, তখন খুব কঠোরভাবে সেটার প্রতিবাদ করেছি। সুতরাং ছাত্রদল বা বিএনপি ওখানে যা করতে গেছে এটা খুবই বাড়াবাড়ি হয়েছে এবং পুলিশও বাধা দিয়েছে, যেটা তাদের ভাষ্য মতে প্রেস সচিবের ইনস্ট্রাকশন, এটা করতে পারে না। কোনো ব্যক্তি 32 নম্বরে যেতে চাইতে পারে, তার শোক প্রকাশ করতে পারে, শ্রদ্ধা নিবেদন করতে পারে, তার বাড়িতে বা অন্য কোথাও ঘরোয়াভাবে বা ছোটখাটো সমাবেশ তারা করতে পারে, সভা করতে পারে, এগুলোর উপরে তো কোনো নিষেধ।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর স্পষ্ট আলোচনা শুনতে পারলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি নেতাকর্মীর জন্য, এনসিপি নেতাকর্মীর কথা শোনার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা সমন্বয়ক কঠিন বিপদের সম্মুখীন হতে চলেছে, কারণ আওয়ামী লীগ খুব শীঘ্রই রাজপথে নেমে পড়েছে 15 আগস্ট থেকে এবং আরো দ্বিগুণ শক্তি নিয়ে এই আগস্ট মাসেই তারা বাংলাদেশ জয় করবে এমনটাই শোনা যাচ্ছে। দর্শক, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।